আসসালামু আলাইকুম সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আপনারা অবশ্যই আল্লাহর রাস্তে ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমাকে দেখতে পাচ্ছেন, আমি একটা মরিচের জমিতে এসেছি, মরিচের জমি দেখতে এসেছি। কৃষক ভাইরা তারা মরিচের গাছে পরিচর্যা করছে বা কি কি পরিচর্যা করেছে বা অল্প খরচে মরিচ চাষ কিভাবে করছে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে মরিচ চাষে যে সকল কার্যকলাপ বা সার বা কি নিয়মে ব্যবহার করছে। এক এক কৃষক ভাই এক এক রকমভাবে পরিচর্যা করে। তা আপনারা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন, তাই সাথে থাকুন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই মরিচ আপনি চাষ করেছেন না?
হ্যাঁ, আমি চাষ করছি।
কতদিন ধরে মরিচের চাষ করেছেন, মানে কয় বছর ধরে করেছেন, মানে আপনার জীবনে?
আমার জীবনে মোটামুটি কয় বছর হলো, ৫-৭ বছর
মানে 5-7 বছর হলো মরিচের চাষ করেছেন।
চাষ করছি। ৫-৭ বছর চাষ করছি।
এর আগে করেননি, মানে 7 বছর ধরে মরিচের চাষ করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এই মরিচের 7 বছরে আপনি কি পরিমাণ মানে কতবার লাভবান হয়েছেন আর কতবার লস খাইছেন?
লাভবান বলতে একবার লস খাইছি, আর লাভবান ৬ বারই লাভবান হয়েছে
মানে 6 বার ইনশাল্লাহ, মানে আলহামদুলিল্লাহ লাভবান হয়েছেন।
ইনশাল্লাহ।
তো এই মরিচের কি জাত লাগাইছেন? এইসব জাত কি জাত?
এটা হলো যে কি জাত, মাগুরা, মাগুরা
মাগুরা জিয়া, মাগুরা জিয়া জাত।
জিয়া, জিয়া মরিচ।
ও, তে আপনার এই পরিচর্যা দেখা যাচ্ছে এই পর্যায়ে আসা পর্যন্ত, মনে করেন এখন তো মরিচের গাছের বয়স কয়দিন? 2 মাস।
২ মাস।
হ্যাঁ, 2 মাস হইলে এই 2 মাসে কয় টাকা খরচ হয়েছে আপনার আইডিয়া একটু বলেন দেখি।
হুম।
এই পর্যায়ে
২ মাসে খরচ হয়েছে পর্যন্ত মোটামুটি হলো এই ১,০০৮ টাকা
মানে 2 মাসের মধ্যে 8,000 টাকা মতন কেবল খরচ হয়েছে, মানে এই এই পর্যায়ে আসতে দেখা যাচ্ছে জমিতে লাইন টানিছেন, সার দিছেন, লিড়াইছেন, এখনো কোনো বিষ টিষ দেননি, তাই তো?
খরচ হয়েছে এই পর্যায়ে আসতে। হুম। লাইন টানিছি, লিড়াইছি, এখনো বৃষ্টি দিইনি।
তে কি বিষ কিনে লাইছেন একটু দেখান দেখি, বিষ দেওয়ার লাগে কি বিষ কিনে লাইছেন। তো বন্ধুরা দেখেন, বিষ কৃষক ভাই বিষ কিনে লাইছে।
বিষ।
এটা হলো আপনার পেগাসাস, দেখতে পাচ্ছেন এটা পেগাসাস, আর এটা এটা হলো আপনার খোলা রিডোমিল গোল্ড, মানে রিডোমিল গোল্ডের প্যাকেটে থেকে ভাঙ্গা।
হুম।
এটা দিছে দোকানদার আপনাকে, তাই তো?
হুম, এটা এটা দিছে দোকানদার।
এটা হ্যাঁ হ্যাঁ, এই রিডোমিল গোল্ড আর এই পেগাসাস দিছে।
হুম।
তো এটা কি কি বলি দিছে দোকানদার আপনি?
এই যে পচকা ঠেকাবে আর এই যে কুকড়ার জন্যে
হ্যাঁ, মানে ওই মাথার গাছের হলো ওই মানে এই কুঁকড়া আর হলো পস্কার।
মাথার গাছের পোকড়া পচকা।
জি জি জি, পাতা টাতা সতেজ থাকবে, ভালো থাকবে এই জন্যে।
হুম, হ্যাঁ।
তে এই পস্কার আর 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 কি কি সমস্যার কথা কোনো বলেননি দোকানে যায়?
না।
এই তো না।
হুম।
তে সুপ্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন মরিচের গাছে ইনশাল্লাহ খুবই ভালো, মানে গাছ তরতাজা হয়ে আছে। তে আর কোনো সার কি পরিমাণ দিচ্ছেন এই গাছে এখন?
সার খুব বেশি দিইনি, সার বেশি এখনো দিইনি। সার দিছি ধরো মোটামুটি আধ মণ মতন ফসফেট দিছি, আর আধ মণ মতন ইউরিয়া দিছি, 2 কেজি হলো গুরুজন দিছি, এই হলো সার
হুম, মানে এই হলো আপাতত সার দেওয়া আছে, আর একবারও কোনো বিষ দেননি।
দেওয়া আছে। বিষ একবারও দিইনি।
তে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার মরিচের গাছ।
হলো।
দেখেন গাছ কিন্তু এই পর্যায়ে, আর এটা হলো গাছ। তে ভালো গাছ হঠাৎ করে দেখবেন যে আপনার কুকড়া লেগে যায়, মানে দেখতে ভালোই লাগে, আবার দেখবেন যে এ দেখেন এরকম পরিণত হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? এটা কিন্তু দেখেন, এ দেখেন আপনার মাকড়ের আক্রমণ লিছে। মনে করেন এই গাছটা কিন্তু কাইলো এরকম ভালো গাছ ছিল, মানে এরকম ভালো ছিল, আইসি কিন্তু বুঝতে পারবে না যে গাছ তো আমার ভালোই আছে, কিন্তু মনে মনে দেখবেন যে এরকম মাথার ডোগা এরকম হয়ে কুঁকড়া লেগে যাচ্ছে। তাহলে এতে প্রথম পর্যায়ে আপনারা এই গাছে প্রথম পর্যায়ে আপনি যদি পেগাসাস দেন, পেগাসাসের সাথে দেখেন পাতা খাওয়া যায়, দেখেন কানা কানা যে পাতা খাওয়া পোকা আছে, অ্যাবামেকটিন বেনজোয়েট গ্রুপের প্রোক্লেম গ্রুপের এই ওষুধ পেগাসাসের সাথে দেখা যাচ্ছে আপনি 16 লিটার পানিতে 16 গ্রাম হারে ওর সাথে মিশিয়ে দিবেন। আর এই ছত্রাকের কারণে কিন্তু আপনার এই যে গোড়া পচা বা এই যে পাতা টাতা পচার জন্য রিডোমিল গোল্ড প্রথম পর্যায়ে দিলে গাছটাও আপনার একটু হার্ডি হয়, ফুল ফলও ভালো টিকে। বন্ধুরা আমি কৃষক ভাইয়ের কাছে আসছি, জমি দেখেছি। তে আমি আমার দোকানে থেকে এই কৃষক ভাইয়ের ওষুধ সার মান নেয়। তে প্রথমে আমি দিছি রিডোমিল গোল্ড আর হলো আপনার পেগাসাস প্রথম স্প্রে। গাছ এই পর্যায়ে আছে সেজন্যে, কিন্তু এতে এখন দেখছি আপনার এই যে কিছু আপনার থ্রিপস আর হলো আপনার লেদা পোকার আক্রমণ আছে, তাই অ্যাবামেকটিন বেনজোয়েট গ্রুপের আমার সিনজেন্টা কোম্পানির প্রোক্লেম এই প্রোক্লেম, রিডোমিল গোল্ড আর পেগাসাস প্রথম পর্যায়ে গাছ এরকম হলে আপনারা স্প্রে করবেন, দেখবেন যে ইনশাল্লাহ গাছ আপনার ভালো থাকবে। তারপর আস্তে আস্তে আরও শিডিউল আছে স্প্রের। তে আপনার নামটা বলেন ভাই একটা আমার দর্শকের।
আমার নাম হলো আসাদুজ্জামান জজ।
জজ ভাই, আপনার এই গ্রামের বাসা বাড়ির গ্রামের নামটা বলেন।
গ্রামের নাম ফিলিপনগর দফাদারপাড়া, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া।
থানা, জেলা কুষ্টিয়া। তো সুপ্রিয় বন্ধুরা, কৃষক ভাইয়ের নাম আপনারা শুনতে পারলেন। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও আগামী আরও ভালো ভালো ভিডিও যাতে আমি দিতে পারি। তে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।